Hello everyone, welcome back to my mini blog. So চলো তোমাদের সঙ্গে আমি নিয়ে চলে এলাম আর একটা মিনি ব্লগ। সো চলো আজ তোমাদের সঙ্গে আর মেলার ব্লগ না, কারণ আমরা এখন চলে যাচ্ছি মা বাড়িতে। সো এখন মেলার ব্লগ আসবে না, একেবারে আসবে বৃহস্পতিবার, আজ বুধবার, তো মানে কাল আসবে একেবারে মেলার ব্লগ। তো দেখো আমরা এখন রাধামোহনপুর থেকে স্টেশনে চলে এসেছি, পাঁশকুড়া স্টেশন। তো দেখো ওভারব্রিজ দিয়ে ফার্স্টে উঠে যাচ্ছি। আমরা প্রথমে ভেবেছিলাম লাইন ক্রস করবো, তারপর ভাবলাম একটা কেনাকাটার ছিল, তাই এখান দিয়ে চলে যাচ্ছি ওভারব্রিজ দিয়ে। সো চলো আমি আর মা চলে যাচ্ছিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সূর্য উঠেছিল, অস্ত যাচ্ছিলো। তো চলো ঝটাপট দেখো আমি এখানে চলে যাচ্ছিলাম অ্যান্ড একটুখানি কুইক করে দিয়েছিলাম ভিডিওটাকে। তো দেখো এখানে নেমে পড়ছিলাম অ্যান্ড প্রচুর প্রচুর সিঁড়ি ছিল। তো আমি তো এই ওভারব্রিজটা না নতুন হয়েছে, তো আমি তো এই ফার্স্টবার যাচ্ছি এই ওভারব্রিজটা দিয়ে। বড্ড মানে স্লিপ করছিলো এই সিঁড়িগুলো অ্যান্ড অনেকটাই ছিল সিঁড়িটা, মানে অনেকটা ছিল, তাই হেঁটে হেঁটে আস্তে আস্তে তো পা আমার তো ব্যথা হয়ে গিয়েছিলো। দেন দেখো নিচে একেবারে চলে যাচ্ছি, এটাই ছিল শেষ। তো দেখো চলে যাচ্ছি। আর দেখো যাওয়ার পথে দেখো আমি কি দেখতে পেয়ে গেলাম, হাওয়াই মিঠাই, কটন ক্যান্ডি অথবা বুড়ির চুল যেটাকে বলা হয়। তো আমি তো ওটাকে বলি কটন ক্যান্ডি। দেন দেখো এখান থেকে একটা বড় সড়ো দেখে কটন ক্যান্ডি নিয়ে নিয়েছি আমি। দেন দেখো আমরা এখানে চলে এলাম ফলের দোকানে। মা নিয়ে নিল এখানে ড্রাগন ফ্রুট আর একটা হচ্ছে খেজুরের প্যাকেট। তো দেখো দেন দেখো এটাকে প্যাকিংও করে দিল। তো আগে অন্য এখান থেকে আমরা অন্যান্য ফল নিয়ে নিয়েছিলাম অ্যান্ড মিষ্টিও নিয়ে নিয়েছিলাম। সো এখান থেকে শুধুমাত্র ড্রাগন ফ্রুট অ্যান্ড এই খেজুরের প্যাকেটটা নিয়ে নিলাম। তো দেখো এভাবে আরও অনেকটা দেখো আমাদের হেঁটে যেতে হবে, প্রায় হচ্ছে 2 কিলোমিটার মতো আমাদের এখান থেকে হেঁটে, না 1 কিলোমিটার মতো আমাদের হেঁটে যেতে হবে, তারপরে বাসে উঠতে হবে। তো দেখো আমরা এখন বাসে উঠে পড়েছি। অ্যান্ড দেখো একেবারে পেছনের সিটে বসেছিলাম, তাই বেশি গ্রিপ নিতে পারিনি, পড়ে যাওয়ার মতো একেবারে অবস্থা ছিল। তো আমাদের দেখতে পাচ্ছ ওইদিকে অরুণ আইসক্রিমের একটা দোকান ছিল, যেটা তোমাদের সঙ্গে আমি দেখালাম। আমার তো ইচ্ছে করছিলো ওখানে গিয়ে আইসক্রিম নিয়ে আসতে। দেন ওইখানে একটুখানি দাদু দাঁড়িয়েছিল, ওখানে একটুখানি গল্প করে আবার দেখো চলে এলাম এখানে। তো এটাই ছিল মামাদের ফ্ল্যাট। দেন আমরা মা অ্যাকচুয়ালি আসছিলো মামুকে ভাইফোঁটা দিতে অ্যান্ড কালকেই আমরা ভোর ভোর চলে যাব। এই দেখো এখন আমাদের লিফট চলে এসছে। মামুরা থাকে বি ব্লকে, ওটা ফার্স্টে এ ব্লক দেখালাম, তারপর বি ব্লক। তো আমরা দেখো বি ব্লকে উঠে তারপর দেখো 4 নাম্বারে টিপে দিলাম, লিফটে উঠে গেলাম। তো দেখো লিফটে করে দেখো আমরা এখন পৌঁছে গিয়েছি 4 নাম্বারে। এইদিকে দিদি ভাই দাঁড়িয়েছিল।